আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আঁর নাম অইলদে সাদেক। তই আঁই ইয়ান তোক্কান বাংলাদেশর আঞ্চলিক গানর শিল্পীর উগ্গুয়া তৌহিদ এদ্দে শেলি, তারা বউ জামাই। তারা হদুন আঁরে গান দিবো হইয়েরে, সাদেক অফিসিয়াল আঁর চ্যানেলর নাম। গান দিবো হইয়েরে তারা হদুন আঁত্তু টিঁয়া লইয়ে 10,000 মতো। আঁই উগ্গুয়া প্রবাসী বিশ্বাস গরিয়েরে দি, টিঁয়াগুন দিবার ফোঁয়ারে ফোঁয়ারে আঁর ইমোর আইডি উয়া দে হোয়াটসঅ্যাপর আইডি উয়া কি গইজ্জে, ব্লক মাইজ্জে। তে তারে বউত গরি কল মারিয়রে, আর অইন্য মাইনষর দিয়রে কল মারিয়রে হোয়াই টিঁয়াগুন দে ফেলাইবল্লা, গান ন দিলে আরো গালালি গরে। তা আঁত্তু ফুরাফুরি সাবুত গালালি গইজ্জে, টিঁয়া দি, হন লম্বরত দি, ফুরাফুরি সাবুত আছে। আঁই মুমিক্কে যাইয়েরে সাবুত দিয়ুম। তে ইতার বিচার গরিয়া কিয়ো নাই নাকি ইয়ান চাই দোয়া, বুইজ্জো না? আর ইয়ার বাদে এডে স্ক্রিনর মাঝে যিবা দেহা যার ইবা অইলদে শেলির দে, শেলির জামাই তৌহিদ হঅ দে ইবা। তে ইতারার বিচার গরিয়া বাংলাদেশর মাঝে কিয়ো নাই ফাল্লা, আঁই ইয়ান বুঝির। দি দিনর সাবুত ফুরাফুরি আঁত্তু আছে। আঁই এপ্রিলর 24 তারিখা 2024-র দিন টিঁয়া দি। ওই লম্বর যে ইতার পার্সোনাল লম্বরর মাঝে টিঁয়া ন লয়, আর জনর বিকাশর মাঝে লইয়ে, ইবারে আঁই কল মারি বউত গরি হই চাই। আর বাংলাদেশর আঁর লইয়েরে শিল্পী যিন যোগাযোগ আছে, ইতারার লইয়েরে বউত যোগাযোগ গরি তারা হই চাই, তারা আরো গালালি গইজ্জে। তে গালালি গইজ্জে দে ইল্লা সাবুত ফুরাফুরি আঁত্তু আছে, আঁই মুমিক্কে যাইয়েরে এক্কান এক্কান দিয়ুম, বাইর গইজ্জুম। এই সাদেক অফিসিয়াল চ্যানেল ইবার মাঝে উডিবো ফাইবা। কিয়ল্লা একজনরে বাটপারি গরন মানি আর জনরে কি দুঃখ দন। তে ইতাত্তু টিঁয়া ন থাকিলে, বউ চালাই ন ফাইল্লে, আর জনত্তু ফঁতে ফঁতে ভিক্ষা মাগিলে মাইনষে দিবো তো। ভিক্ষা ন গরি কিয়ল্লা এডে গিয়া গরের? ইতার মারে ইতে জেনা গরিবো হইয়েরে টিঁয়া লইয়ে দে, আঁত্তু রেকর্ড আছে। আঁই ইতাল্লা হতা হইদিন রেকর্ড গইজ্জি। তে এন গরিয়েরে টিঁয়া হা ফরিবো নাকি? ঘর ভাড়া দি ন ফারের, ইতার মারে ইতে জেনা গরিবো হই টিঁয়া লইয়ে দে। তে ইতে ইতার মারে, ওই আর জনর হক হনত্তরে, ইতার বেডিবো এডে মাগি হানাত গলা দিতো, জেনা গরাত দিতো, বউত ফায়দা অইতো। ইয়া ইতা তো হনিক্কারে জোয়াব দিয়া ন ফইত্তো, আল্লারে জোয়াব দিয়া ফইত্তো দে। ইয়া ইতে মাইনষর হক হালে ইতা আল্লারে জোয়াব দিয়া ন ফরিবো। ইতা এত্ত জেনার ফোয়া। ইতাত্তু অনরা গান টান ন লইয়ো, আঁর তরফত্তু মেসেজ। মানে ইতারা লই লন ন লন ইয়ান অনরার ব্যাপার, লেকিন আঁই যেতারা বুঝে ইতারারে হই দোয়া, বুইজ্জো না? কিয়ল্লা ইতাত্তু গান লইলে টিঁয়া দিয়ো মানে তুঁই ধুকা হাইয়ো, তোঁয়ার জিন্দেগির মাঝে আর ইতে গান ন দিবো, তেনে ভাই কি শরত দিয়ে হই ফাইজ্জো। তে ইতাত্তু টিঁয়া লাগে, টিঁয়া 2000, 10,000 দে হইলে হামাকা অবশ্যই দিতাম টিঁয়া। ইতে টিঁয়া লইয়েরে গান লই হই লইয়েরে আইডি উয়া ব্লক দি বই থাইক্কে। ইতার আইডি অনরা স্ক্রিনশট মারি লম্বর সহ, টিঁয়া হদুন ফাইয়ে ন ফা, ইন বেগ্গিন সহ আঁই দিয়ুম। বুইজ্জো না, আঁই বউত মাইনষর লই ইতারে যোগাযোগ গরাত দি, ইতে বলে আরো মাইনষত্তু মারি হাইয়েরে কি গইজ্জে, আইডি ব্লক দিয়ে। তই ইতার বিচার গরিয়া তে এডে হনো কিয়ো নাই।
Toi nái de yíanolla beggúne fúna fán, ar zonottú illa thiañ mari no fán, yíanolla mesej yián goijjí de ar kessúlla no, buijjó né? Tohón thiañ bicí thiañ de no. Hotá dhoóñr dua búku di gaidda áttu háiya háile tuáñttú háibo, ar zonottú háibo, en goríbo de yíanolla. Te ítattú honó kiyór gan no loiyó, ítar gan cúndor no, cúndor óileyo ei thiañ mari há bicí, buijjó né? Toi aññí thiañ di di furafuri sábut añáttu asé yó. Te íte ettór zenar fua. Te íta saité bóli beçi keraiya diyóre soli de faittó né? Ítattú ze beçi keraiya diyóre sola foribó, íta hoóde gan gai no faribó. Kiyólla? Íte mari hát de ítar gan lobo hone. Buzí faijjó né? Toi abala ítar beçire, ítar mare íte zana goríbo hoilé de, ítar mar fúañti íte zana goijjé hon no óde de. Ottór munafekor fua sa. Toi ar onoráttu ei sábut thiañ di de óin ki no, no, yián saité mone hoilé screen or mazé zibá 1515 lombor zibá dahá zar, zibár mazé WhatsApp asé, WhatsApp loi add gorí fusár loi faribá, furafuri sábut aññí di fariyum, buijjó né? Assalamu alaikum warahmatullahi wabarakatuhu.